আর মাত্র ছাব্বিশ দিন বাকি, এবার শুরু শুধুমাত্র দিন গোনা। তবে এর সাথেই অনেক প্ল্যান, কিভাবে ঠিকমতো সব প্রস্তুতি নিয়ে কাজ করা যায়। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's Lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সোমবার। সকালে রোজকার মতোই ফোনের অ্যালার্মের সাথেই ঘুম ভেঙেছিল, তবে ফোনটা নিয়ে মনটা বেশ খুশি হয়ে গেল। ক্যালেন্ডারে চোখ পড়তেই দেখলাম আজ হলো সেপ্টেম্বর মাসের এক তারিখ। আর তারপরেই চোখটা গেল শেষের দিকে। আর এখানেই তো সেই আমার সবথেকে প্রিয় উৎসব দুর্গাপুজো। তোমাদের আগেই বলেছিলাম আমি একটু পুজো পাগল আছি। পুজোর কথা শুনলেই আমার আনন্দের ঠিকানা থাকে না যে। জানো তো, আমাদের ছোটবেলায় যখন এই স্মার্টফোনের চল ছিল না, তখন আমাদের দোকানে নতুন খাতার জন্য যখন বাবা নতুন ক্যালেন্ডার আনাতো, তখন সেই ক্যালেন্ডার নিয়ে আমরা ভাই বোনেরা প্রথম বসতাম দেখার জন্য যে দুর্গাপুজো কবে। আসলে পাঁজি ক্যালেন্ডারে তো সব কিছুই লেখা থাকতো, মহালয়া কবে, ষষ্ঠী কবে, দশমী কবে, সব কিছু খুব উৎসাহ নিয়ে আমরা সবাই মিলে দেখে রাখতাম। সে যে কি আনন্দের ছিল বলে বোঝানো যাবে না। এখন স্মার্টফোনের যুগে এবছর কেন, পরের বছরের পুজোর দিনও আমরা আগে থেকেই জেনে যাই। তবে সেই ছোটবেলার আনন্দটা আর পাই না। খুব মনে পড়ে জানো তো ছোটবেলার ওই সময়গুলোর কথা। তোমরা এতক্ষণ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার একটু চেষ্টা করো। আর যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে নিও। তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। তবে দুর্গাপুজো আসতে আর দেরি নেই দেখে আনন্দের সাথে সাথে একটু চিন্তাও মাথায় এলো।
কারণ পুজোর আগে তো সারা বাড়ি পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। মা কি শুধু প্যান্ডেলে মণ্ডপে আসে নাকি? না, মা আমাদের সকলের ঘরে আসে, আনন্দ হয়ে, ভরসা হয়ে, ভালো লাগা হয়ে, ভালোবাসা হয়ে। তাই মাকে welcome জানানোর জন্য ঘর বাড়ি তো পরিপাটিভাবে পরিষ্কার করতেই হবে। মা তো শুধুমাত্র আমাদের অভিভাবিকা নন, তিনি যে আমাদের ঘরের মেয়ে, তো তার আসার আগে তো এসব কাজ করতেই হবে। তাই আর দেরি না করে ভেবেছি আজকে থেকেই লেগে পড়বো কাজে। তো তার আগে সকালের রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। একটু পটল ভেজেছি, এখানে করেছি একটু নিরামিষ আলু পোস্ত, কারণ আজ তো সোমবার, আমি তো আমিষ কিছু খাই না। আর এখানে আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল বাকি সবার জন্য। তো তারপর রোজকার মতো যা কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা, বাবিকে স্কুলে দিয়ে আসা, বাবানকে দিয়ে আসা, সব কিছুই নিয়ম মতো করব। তবে তারপর সময় মতো আরম্ভ করতে হবে আমার পরিষ্কার করার কাজ। তো প্রথমেই ওর জন্য এই কাজগুলো আগে কমপ্লিট করে নিচ্ছিলাম, এরপরে যাব বাবিকে স্কুলে দিতে। ননভেজ নিরামিষ থেকে তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর বলেছেন। মধ্যবিত্ত পরিবারে স্বাদ থাকলেও সাধ্য থাকে না। রান্না করতে করতে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখে নিলাম। খুব সুন্দর গুছিয়ে কথা বলেন বন্ধু, অনেক ধন্যবাদ তোমাকে। সুপ্রিয়া ঘরকন্যা থ্রি ওয়ান টু, তুমি বলেছ দিদিভাই কাজের মাসি কাজের জন্য কাজ করে, আর তুমি তো ভালোবেসে কাজগুলো করো, তাই তোমার কাজের সঙ্গে কাজের মাসির কাজের এত পার্থক্য। ঠিকই বলেছ গো, কিন্তু কিছু করার নেই, যেহেতু সময়ের অভাব, তাই তার উপর নির্ভর করেই বসে থাকতে হয়। আরও তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, সবার ভালো লেগেছে আমার ভিডিও, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিও দেখেছো এবং সেটা তোমাদের ভালো লেগেছে সেটা শুনে আমি খুব খুশি হয়েছি। আর এখানে দেখো সমস্ত বাসন আমার মাজা হয়ে গেছে। আর এই যে আমি বাবিকে স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে না বাবিকে নিয়ে অটোতে করেই স্কুলে যেতে হয়েছে, কারণ তোমাদের দেখিয়েছিলাম আমাদের মেন দরজার বাইরেটাতেই তো কাজ হচ্ছিল, তো ওর জন্য স্কুটিটা আর বের করা যায়নি। তো তার জন্য হেঁটে হেঁটে অনেকটা রাস্তা যাতায়াত করতে হয়েছে। প্রচণ্ড গরম লাগছিল আজকে, না বাইরে খুব ভালো রোদও বেরিয়েছে জানো তো, প্রচণ্ড ঘেমেও গিয়েছিলাম। এসে একটু রেস্ট নিয়ে তারপরে আবার লেগে পড়েছি কাজে।
প্রচুর জামা কাপড় তো কাল শুকোতে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়েছিল, তো সেগুলো সবই শুকিয়ে গেছে, যেহেতু ভালো রোদ বেরিয়েছে। তো জামাগুলো ওর জন্য ভাবলাম আগে ভাঁজ করে নিই, না হলে এগুলো রেখে দিলে সেই রাখাই থাকে, কারণ পরে যেহেতু পরিষ্কার করব ভাবছি, তো এইগুলো গোছাবার আর সময় পাবো না। আর এখন তো পরিষ্কার করতে গেলে হবে না, কারণ একটু পরেই আবার বাবানকে স্কুলের বাসে তুলে দিয়ে বাবিকে আনতে যেতে হবে। তো এই মাঝখানে যে ঘন্টাখানেক সময় পাওয়া যায় সেই সময়ে এইসব ছোটোখাটো কাজগুলোই ওর জন্য করে নিচ্ছিলাম। আর বাইরে দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে, ওর জন্য বাবিকে স্কুল থেকে নিয়ে এসে জামা কাপড়গুলো এই যে সব বাইরের দিকে মেলে দিচ্ছিলাম, কারণ বাইরে মেলে দিলে আজকে না জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে জানো তো, কারণ বৃষ্টি যেহেতু হচ্ছে না, কিছুক্ষণের মধ্যেই আশা করছি এগুলো শুকিয়ে যাবে। তো তারপরে এই যে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। তোমাদের তো আগেই বললাম যে আজ থেকেই পুজোর সমস্ত পরিষ্কারের কাজকর্মগুলো শুরু করে নেব। আসলে জানোই তো একার হাতে যেহেতু সংসার, তাই দুটো বাচ্চা সমেত সংসারের সমস্ত খুঁটিনাটি কাজ সামলে তবেই তো সময় বের করতে হবে। তাই করে নিলাম একটু প্ল্যান। সম্পূর্ণ বাড়ি একদিনে বা দুদিনে পরিষ্কার করে ফেলা আমার পক্ষে কোনো মতেই সম্ভব নয়, তাই ভাবলাম একেবারে উপর থেকেই শুরু করি, ঠাকুর ঘর থেকে। কারণ সব থেকে উপরে থাকায় এই ঘরটা নোংরা হতে একটু বেশি সময় লাগে। তুলনামূলকভাবে নিচের ঘরগুলো, রান্নাঘরটা এগুলো অনেক বেশি এবং তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তাই ঠিক করেছি এইগুলো একেবারে শেষে করব। না হলে প্রথমেই যদি নিচের ঘরগুলো বা রান্নাঘরটা পরিষ্কার করি তাহলে পুজো আসার আগে ওগুলো আবার ভালো রকম নোংরা হয়ে যাবে, তো সেগুলো শেষেই করব। তাই উপর থেকেই আরম্ভ করলাম। যথারীতি ঠাকুর ঘরে এসে সমস্ত জিনিসপত্র বের করে নিয়েছি। যদিও বিশেষ কিছু আসবাবপত্র তো ঠাকুর ঘরে নেই, কিন্তু এই যে প্লাস্টিকের ড্রয়ারটা থাকে, একটা বাস্কেট থাকে, সেগুলো সব বের করে নিয়েছি। তার সঙ্গে দুপুরবেলা পুজো করতে হবে যখন, তখন আর বাসনগুলো যাতে না মাজতে হয়, তো এখনই একবারে সমস্ত ঠাকুরের বাসনও বের করে নিয়েছি। সব একেবারে পরিষ্কার করে এখানে ছাদেই মেলে দেব। আর প্রচণ্ড রোদ ছিল তো, তাই ছাদে বসে বাসন মাজতে আজকে সত্যিই খুব কষ্ট হচ্ছিল জানো তো, কিন্তু কিছু করার নেই। তবে ইচ্ছা আছে জানো তো এইখানটা একটা শেড লাগিয়ে নেব পরে, জানি না কবে করতে পারবো। তবে ওই যে স্বাদ, মধ্যবিত্ত ঘরের ইচ্ছাটাই সব, তো ইচ্ছা আছে দেখি কবে হয়।
কারণ এই বৃষ্টির সময় বা এই রোদ ওঠে যখন, এখানে বসে না কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয় জানো তো। আর ঠাকুর ঘরে তো প্রত্যেক দিনই কিছু কাজ থাকেই, যেটা বাইরে আমাকে এখানে কলের কাছে করতে হয়, তো খুব অসুবিধা হয়। তাই ইচ্ছা আছে এখানটা যদি একটুখানি হলেও একটু শেড লাগিয়ে নেওয়া যায়। তো দেখি মা লক্ষ্মী কবে চায়। তো বাসনগুলো তো সব মাজা হয়ে গেছে, এখানে ওর জন্য রোদ যেহেতু আছে ভালো করে ছাদেই মেলে দিচ্ছি। আর আজকে আর ঠাকুর ঘরের ভিতরে এগুলো দেব না, কারণ ঠাকুর ঘরের ভিতরটা এখনো পরিষ্কার হয়নি, ওটা পরিষ্কার করা বাকি আছে। তো আপাতত বাইরের মেলে দিই, ভালো করে শুকিয়ে যাবে। পরে বিকেলের দিকে এসে এই প্লাস্টিকের যে র্যাকটা আছে এটা বিকেলের দিকে এসে তুলে নেব। তো তার সঙ্গে না ঠাকুর ঘরে ঠাকুর ঘরের যে কাপড়গুলো সেগুলোও একেবারে কেচে নিচ্ছিলাম, ওগুলোও পড়ে আছে দু তিন দিন ধরে, কাচা হয়নি। তো সেগুলোও একবারে কেচে নিয়েছিলাম, কেচে মেলে দিয়েছিলাম রোদে। তারপরে এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো তোমাদের যেভাবে বললাম প্ল্যান করে নিয়েছি, তো সেই প্ল্যান মাফিকই কাজ করা শুরু করেছি। ঠাকুর ঘরে এখানে উপরটায় অনেক কিছু জিনিসপত্র থাকে, সেগুলো আগে ভালো করে সব গুছিয়ে নিলাম। আর তারপর ঝুল ঝাড়ুটা নিয়ে এসে একটু ঝেড়ে নিচ্ছি। যদিও ঝুল খুব একটা নেই, কারণ মাঝে মাঝেই এগুলো আমি পরিষ্কার করি, কিন্তু ওই যে বললাম ছাদের উপরে তো, তাই এই ঘরটা খুব একটা নোংরা হয় না। তো কিন্তু যেহেতু পুজোর আগে সেটা তো করতেই হবে, তো ভালো করে ওর জন্য যেটুকু আছে সেটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ভালো করে মুছেও নিয়েছিলাম। প্রত্যেক বছরই যেন পুজোর সপ্তাহখানেক আগে থেকে আমি এই কাজগুলো আরম্ভ করি, কিন্তু প্রচণ্ড চাপ পড়ে যায়, কারণ প্রত্যেক দিনই সারা দিন প্রায় এইসব ঘরদোর পরিষ্কার করতে করতেই কেটে যায়। তার উপরে সংসারের কাজ তো থাকেই, তাই প্রচুর পরিশ্রম হয়ে যায়। তো তাই এবারে ভাবলাম আগে থেকেই শুরু করি, যাতে একটু ছাড় দিয়ে দিয়ে করা যাবে। আর এখন হলো রাত্রেবেলা এই যে তরকারি বসিয়েছি, পাঁপড় দিয়ে একটু আলু দিয়ে তরকারি করছি। আর এদিকে না বা দুপুরে কিছুটা ভাত বেঁচেছিল, তো বাবানকে জিজ্ঞাসা করলাম ও খাবে কি না, ও বললো আমাকে ভেজে দাও তাহলে খাবো। তো তার জন্য এই যে একটু পেঁয়াজ, ডিম, গাজর, আলু সমস্ত রকম দিয়ে ভেজে তার সঙ্গে ভাতটাকে ভেজে নিচ্ছি। এটা না খেতে খুব সুন্দর লাগে।
আর বাবান রাত্রেবেলা বলছে এটাই খেয়ে নেবে, আর তরকারিটা করেছিলাম ওটা বাবা তোমার দাদাভাই আমরা খেয়ে নেব। আর এই যে আলুও তোমার দাদাভাই আজকে এনেছিল বাজার থেকে, তো সেগুলোও একবারে গুছিয়ে নিচ্ছিলাম, সময় যখন আছে ফেলে রেখে তো লাভ নেই। তো এই যে দেখো তরকারিটাও হয়ে গেছে পাঁপড়ের। তবে এগুলো ওই গোল পাঁপড় দিয়ে তরকারি করলে বেশি ভালো হয়, আমার কাছে গোল পাঁপড় ছিল না, তাই ওই ব্যাট পাঁপড় দিয়ে করেছিলাম। তার জন্য না তরকারিটা কীরকম একটু চিটচিটে হয়ে গিয়েছিল। তো যাই হোক খাওয়া গিয়েছিল, অসুবিধা হয়নি। তারপরে রাত্রের এই যে বাসন টাসন সবই মেজে নিয়েছিলাম রোজকার মতো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।